তো হ্যালো গাইজ, আজকে আমি এসেছি ক্যাটারিংয়ে। তো ক্যাটারিং আমি কোথায় এসেছি সেটা আগে তোমাদের বলে নিই। আমি এসেছি গোকুলপুর উৎসব বাড়িতে ক্যাটারিংয়ে, যা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় দেড় কিলোমিটার কি দুই কিলোমিটার দূরে। আর এখানে এসে দেখি সব চেয়ার টেবিলে তোমার সবকিছু পাতা হয়ে গেছে, প্লেট এবং কভার টভার সবই এখানে দেওয়া হয়ে গেছে। আর এসে হচ্ছে আমাকে একটা ড্রেস ধরিয়ে দিল, তো ড্রেসটা আমি পরে নিয়েছি, কিন্তু টাই তো আমি বাঁধতে পারি না। তো একটা দাদা এসে পরে আমাকে টাইটা বেঁধে দিল। তারপরে আমি দেখতে পেলাম এই স্টলটা, এটা হচ্ছে খাবারের টেবিলের ঠিক পাশেই বসেছিল। তো আইসক্রিম আর পানের স্টল। তো এখানে রং বেরঙের নানান ধরনের মশলার পান ছিল এবং অনেক রকম ফ্লেভার রয়েছে তোমার আইসক্রিম ছিল, যা হচ্ছে খুবই ভালো খেতে। আর এই ফুলটা দেখে তো প্রথমে ভেবেছিলাম আমি যে আসল ফুল, কিন্তু পরে দেখতে পেলাম না, এটা হচ্ছে একটা নকল ফুল, কিন্তু পুরো আসল মতো দেখতে। তারপরে আমি ওখান থেকে চলে আসলাম বিয়ের হচ্ছে মণ্ডপের এখানে, যেখানে বিয়েটা হবে। আর এই সাইডটা বসেছিল হচ্ছে অনেক খাবারের স্টল। তো সেই খাবারের স্টল দেখে তো আমি দাঁড়াতে না পেরে আমি চলে গেলাম সেই স্টলের দিকে। তো এখানে ফুচকা, তারপরে তোমার হচ্ছে কফি, মিনি পনির, ফিশ বল, তারপরে হচ্ছে তোমার চা, তারপরে হচ্ছে মকটেল, সবই এখানে বসেছিল। আর এখানে হচ্ছিল হচ্ছে সব ধরনের হচ্ছে রান্না। আর এটা হচ্ছে বিয়ের মেনু কার্ড, যেটা হচ্ছে পুরো আইফোন স্টাইলে করা। তো এটা হচ্ছে মেনু কার্ডের হচ্ছে ফ্রন্ট সাইড। তো এখন আমি হচ্ছে ভিতর সাইডটা দেখাবো। তো ভিতর সাইডটা দেখানোর আগে একটু এটা খুলে নিই। তো এটা হচ্ছে ভিতর সাইড। তো এখানে সব মেনু কার্ড হচ্ছে তোমার মেনু লেখা, পুরো হোয়াটসঅ্যাপ স্টাইলে করা। আর পিছনে হচ্ছে তোমার হচ্ছে আইফোন স্টাইল। আর এখন হচ্ছে খাবার সার্ভ করা পালা। তো এই লাইনটা হচ্ছে আমরা তিনজন সামলাচ্ছিলাম, আর ওই সাইডে দুটো লাইন হচ্ছে পাঁচজন সামলাচ্ছিল। আর প্রথম হচ্ছে আমরা এই লাইনটা শেষ করে তো আমি তারপরে এসে একটু বসলাম। তো তারপরে দেখতে পাচ্ছ আমার পকেটে পুরো একটা আইফোন। আর এদিকে চলে আসলো তারপরে হচ্ছে লাস্ট ব্যাচ। তো লাস্ট ব্যাচে হচ্ছে আমাদের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে আমি চলে গেছিলাম একটু উপরে বিয়ে দেখতে। তো বিয়ে দেখতে দেখতে তারপরে আমি চলে গেছিলাম হচ্ছে মকটেলের ওখানে। তারপরে আমি এই দিদিটাকে বললাম যে আমাকে একটা ভালো করে একটা মকটেল বানিয়ে দাও। তারপরে দিদিটাও আমাকে একটা ভালো একটা প্লেন একটা মকটেল আমাকে বানিয়ে দিল। খুবই সুন্দরভাবে দিদিটা হচ্ছে মকটেলটা বানাচ্ছিল। তো আর মকটেলটা খেলাম এবং গরম লাগছিল বলে একটু ঠান্ডা হয়ে গেলাম। তো এখানে মকটেলটা খেয়ে আমি চলে গেছিলাম হচ্ছে আইসক্রিম স্টলে। তারপরে এই ভাইটাও আমাকে খুব সুন্দরভাবে একটা আইসক্রিম বানিয়ে দিল নানান রকম ফ্লেভার দিয়ে। তারপর আমি এই আইসক্রিমটা খেতে খেতে দেখি আমাদের এদিকে কাজ প্রায় শেষ হয়ে গেছে। তো এদিকে টেবিল গোছানো শুরু হয়ে যাচ্ছিল। তারপর আমি অল্প কিছু খাবার খেয়ে আমি এখান থেকে একটা আইসক্রিম নিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছিলাম। আর আমি যাচ্ছি বাড়ি, আর তোমরা করে দাও ব্লগটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। বাই।